আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। মা নামক শব্দটার সত্যি কোনো ব্যাখ্যা হয় না, এটাকে কোনো কিছু দিয়ে উদাহরণ দেওয়া যায় না। মা হচ্ছে অন্যরকম একটা জিনিস, যার পৃথিবীতে মা আছে তার পুরো পৃথিবীটাই আছে, পৃথিবীর কোনো কিছুই কিন্তু তার কাছে কমতি নাই। আর যে মা নামক শব্দটাকে হারিয়ে ফেলেছে সে জানে পৃথিবীটা ঠিক কতটা কঠিন, কতটা যন্ত্রণাদায়ক। এই মা নামক শব্দটা যতদিন আপনাকে ছায়ার মতো আগলে রাখবে ততদিন দেখবেন সবাই আপনাকে ভালোবাসছে, সবাই আগলে রাখছে। যেই দিন আমাদের মা হারা হয়ে যায় আমরা সেই দিন বুঝতে পারি যে সত্যিকারের পৃথিবীটা কতটা কঠিন। আমার মা এতগুলা জিনিস সব কিন্তু বাসা থেকে পাঠিয়েছে। হ্যাঁ, এখানে অনেক কিছু মানে নাই যে গাড়ি গাড়ি জিনিস পাঠিয়েছি সেটা না, তবে এগুলা আমার কাছে দ্রব্য না, পণ্য না, এগুলা হচ্ছে আমার কাছে ভালোবাসা। আমার মা ভালোবেসে সম্পূর্ণটা দিয়ে চেষ্টা করেছে আমার জন্য পাঠানোর। আমি যা যা পছন্দ করি, আমার যা যা লাগবে সবটা। এই মা নামক শব্দটা না কেমন যেন না চাইতেই সব কিছু বুঝে যায়। আমার কি প্রয়োজন, আমার কি চাই, আমি কি খেতে চাই, সেটা আলাদা করে বলার দরকার হয় না, সব কিছু কেমন যেন বুঝে যায়, তাই না? আমি মনে করি যে যার মা আছে সে পৃথিবীতে সব থেকে লাকি মানুষ। আলহামদুলিল্লাহ, আমি অনেক লাকি। আল্লাহ আমাকে এখনও সেই সুখটা দিয়ে রেখেছে। আমি চাই আমার হায়াতটাও যেন আমার মা বাবাকে দান করে দেয়। আমি আল্লাহর কাছে এই একটা চাওয়াই শুধু চাই। আমি চাই আমার মা যেন আমার আগে কখনো পৃথিবী ছেড়ে না যায়, তার আগে যেন আমি চলে যাই। জানি না আল্লাহ এই দোয়াটা কখনো কবুল করবে কি না, তবে আমার খুব ইচ্ছা আমার হায়াতটা যেন আমার বাবা মাকে দান করে দেন। কারণ এই মানুষটার জন্যই কিন্তু আমি পৃথিবীতে এত আনন্দ, এত দুঃখ, এত সুখ, এত কিছু পাচ্ছি। একটা জিনিস দেখবেন, আপনি যদি কখনো খারাপ থাকেন আর 10টা মানুষ আপনার খোঁজ নিতে ভুলে যাবে, কিন্তু এই মা কখনোই ভুলবে না। সে যেভাবেই হোক আপনার খেয়াল রাখবে, যত প্রবলেমের মধ্যেই পড়েন না কেন, যত বিপদের মধ্যেই থাকেন না কেন, এই একটা মানুষ ঠিক আপনার খেয়াল রাখবে, ঠিক আপনার খোঁজ খবর নিবে। কিন্তু মা ব্যতীত আপনি একটু বিপদে পড়ে দেখেন, আপনার কোনো অসুবিধা হোক, দেখবেন কেউ পাশে নেই, কেউ খোঁজ নিবে না, কখনো কেউ জানতেও চাইবেন আপনি কেমন আছেন, আপনি খেয়েছেন কি না। কিন্তু মা যতদিন থাকবে ঠিক নিয়ম করে আপনার প্রতিদিন খোঁজ নিবে।
সে যতই বৃদ্ধ হয়ে যাক না কেন, তার চিন্তায় শুধু এটাই থাকে, আমার বাচ্চা, আমার মেয়ে, সে কেমন আছে। আর মা নিয়ে এত কথা বলার কারণটা কি জানেন? আমরা যারা মাকে ছেড়ে অনেক দূরে থাকি, প্রতিনিয়ত দেখা করতে পারি না, যাইতে পারি না, প্রতি মাসে গিয়ে দেখা করা সম্ভব হয় না, অনেকটা দূরে থাকে মায়ের কাছ থেকে, তারা বুঝি মা ছাড়া দূরে থাকার কি যে একটা কষ্ট। হ্যাঁ, আমি চাইলেই তাকে দেখতে পাই না, এখনকার যুগ হয়েছে আমি অনলাইনে ফোন দিয়ে দেখতে পাই, কিন্তু সেটা দেখার কাছ থেকে মায়ের স্পর্শ নিয়ে তাকে দেখা, সেটা তো আর এক না, তাই না? অনেক প্রয়োজনে অনেক কারণে হয়তোবা সেটা সম্ভব হয় না কাছে গিয়ে দেখা, অনেক খারাপ লাগে, অনেক মন খারাপ হয়, তবে সেটা কখনো মাকে বুঝতে দেই না। জানি আমার মায়েরও খুব খারাপ লাগে, মায়েদের মন তো আরও নরম, তাই না? তারা তো সবসময় চায় তার বাচ্চা কাচ্চা তাদের আশেপাশে থাকুক, সবসময় ভালো থাকুক। আমার কণ্ঠটা অনেক ভারী হয়ে আসছে, তাই না? আমি এই জন্য মা নিয়ে কোনো কথা বলতে চাই না। আমি কেন যেন মা নিয়ে কথা বলতে গেলে অনেক ইমোশনাল হয়ে যাই, আমি কোনো কথা বলতে পারি না, আমার গলা ভারী হয়ে আসে। আর এখানে যা দেখলাম যে আমার মা, আমার মা বলে না, পৃথিবীর প্রতিটা মাই মনে হয় সন্তানের প্রয়োজন, সন্তানের ভালো লাগা সেটা ঠিক খেয়াল রাখে। কি খেতে চায়, কি খেতে মন চাচ্ছে, কোনটা আমার ইচ্ছা করেছে, না বলতেই কেন যেন বুঝে চাই। এই যে শাক আলু দেখাইলাম, এটা কিন্তু আমার কিছুদিন আগে কেন যেন মনে মনে খাইতে ইচ্ছে করেছে, কিন্তু আমি প্রকাশ করিনি। হয়তো আপনাদের ভাইয়াকে বললেই সে এনে খাওয়াবে আমাকে, আমার কোনো চাহিদার সে কমতি রাখে না। কিন্তু এই শাক আলু দেখে আমি পুরাই অবাক যে আমার খাইতে ইচ্ছে করেছে সেটা আমার মা কিভাবে জানলো। যাই হোক, সকল মা পৃথিবীতে ভালো থাকুক এই কামনাই করি।